আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আন্তর্জাতিক ফ্যাসিজম ও গণহত্যা গবেষণা ইনস্টিটিউট নামে ব্যানার টাঙিয়ে চলছে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ, যেখানে কাজ করছেন ঢাকা ওয়াসা ও সিটি কর্পোরেশনের কর্মীরাও। তবে ঘটনাস্থলে থাকা ব্যক্তিরা বলছেন, এই কাজের সাথে কোনো দলের সরাসরি সম্পৃক্ততা নেই। যারা জুলাই আন্দোলনে সক্রিয় ভূমিকা রেখেছেন তারাই কার্যালয়টি গবেষণাগার বানানোর উদ্যোগ নিয়েছেন। শফিকুল ইসলামের রিপোর্ট।
জীবন অবাক না করলে কে করবে আর? আঠাশ পার্সেন্ট মিল্ক ফ্যাটের অবাক করার সাথে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
জুলাই গণঅভ্যুত্থানে সরকার পতনের পর আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় পরিণত হয় পরিত্যক্ত ভবনে। প্রায় এক বছর পর সেই দশতলা ভবনটিতে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ শুরু করেছে একদল তরুণ, যেখানে রাতেও কাজ চলছে সমানতালে।
ফ্যাসিবাদের কোনো কার্যক্রম যেন না চিন্তাধারা হয়, একবার গোড়া থেকে তুলে ফেলার জন্যই চেষ্টা করতেছি। আর সেই সুবাদে আমরা এটারে